Hello everyone. I wanted to take a moment to talk about something truly historic that's happened.
Bangladeshi সিনেমার সুপারস্টার শাকিব খান এবার নতুন এক চমক নিয়ে হাজির হতে যাচ্ছেন। শোনা যাচ্ছে তার আসন্ন একটি বিগ বাজেটের সিনেমায় নায়িকা হিসেবে থাকবেন বলিউড ও হলিউডের জনপ্রিয় অভিনেত্রী priyanka chopra। যদিও এটি এখনও আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়নি, তবে প্রযোজনা সূত্রে জানা গেছে এই প্রজেক্টটি হবে বাংলাদেশ ও ভারতের যৌথ প্রযোজনায়, যার শুটিং হবে মুম্বাই ও দুবাইয়ের বিভিন্ন লোকেশনে। জানা গেছে শাকিব খান নিজেই প্রিয়াঙ্কার সঙ্গে যোগাযোগ করেন এবং স্ক্রিপ্টটা প্রিয়াঙ্কার হাতে পৌঁছে দেন। সূত্র বলছে priyanka chopra স্ক্রিপ্টটা পছন্দও করেছেন এবং গল্পে তার চরিত্রটি নিয়ে আগ্রহ নাকি প্রকাশ করেছেন। নির্মাতা হিসেবে থাকছেন আবু হায়াত, যার সঙ্গে শাকিব খান এই প্রথম কাজ করবেন। তবে এই বিষয়টি বেশ প্রশংসিত হয়েছে। এই জুটি যদি সত্যিই বড় পর্দায় আসে তবে তা হবে বাংলাদেশি সিনেমার ইতিহাসে এক বিরল মুহূর্ত। দর্শকদের মধ্যে ইতিমধ্যেই উত্তেজনা শুরু হয়ে গেছে এই খবরটি নিয়ে। এখন শুধু অপেক্ষা অফিসিয়াল ঘোষণার। তো দর্শক, আপনার কাছে কেমন লাগলো এই নিউজটি? অবশ্যই একজন শাকিব ভক্ত হলে কমেন্টে জানাতে ভুলবেন না।